কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যারা পাননি তারা দুইটা কাজ করবেন না আর একটি কাজ করবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এখনও পাননি তারা দুইটা কাজ করবেন না, কপি ভিডিও দিয়ে কাজ করবেন না আর মিউজিক ব্যবহার করবেন না। আর যে কাজটা করবেন সেটা হলো নিয়মিত লাইভ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে বানাবো আলু পরোটা। আর আলু পরোটা বানাতে আমরা সবাই কম বেশি জানি। এখানে কিন্তু আমি বেরেস্তা নিয়ে নিয়েছি পেঁয়াজের, আর কাঁচামরিচটাকেও একটু ভেজে নিয়েছি। আর এখানে মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা জিরা গুঁড়া আর ময়দা নিয়ে নিয়েছি। লবণ পরিমাণ মতো দিয়ে সব কিছু একসাথে করে একটু পানি দিয়ে হালকা করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু আলু পরোটাটা হবে। আর যেটা বলছিলাম, আজকে কিন্তু আর ইফতারিতে আলু পরোটা, বুট আর পেঁয়াজও করিনি, পেঁয়াজও আজকে বাদ দিয়েছি, কারণ প্রত্যেক দিন আসলে এত ভাজি খাবার খেতেও ভালো লাগে না। আজকে যেহেতু আলু পরোটা খাবো, আলু পরোটাই খাবো। আর হলো বুট, ছোলা বুটকে একটু ভুনা ভুনা করেছি, ছোলা বুট খাবো। আর এই যে বানাতে বানাতে আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে দশ হাজার দশ হাজার ফলোয়ার লাগবে, আর হলো লাগবে হলো ওয়াচ টাইম লাগবে হলো তিরিশ হাজার। আর এটা হলো রিলস রিলস ভিডিও না, বড় ভিডিওর ওয়াচ টাইমটা লাগবে। আর লাগবে হলো এটা হলে এই দুইটা হলে আঠারো বছরের উপরে অবশ্যই বয়স হতে হবে। এই তিনটা হলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আবার অনেককেই দিয়ে দিচ্ছে, এটাও আমি কিন্তু বলেছিলাম যে অনেককেই দিচ্ছে যারা কিন্তু কোনো ফলোয়ার নেই, মানে এক হাজার দুই হাজার ফলোয়ার তাদেরও দিয়ে দিচ্ছে। ভিডিওতে ভিউ তেমন একটা নেই, তাদেরকেও দিয়ে দিচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশন একাধারে সবাইকে দিচ্ছে। তো এর মধ্যে কেউ কেউ যেই সব যেসব জিনিস চেয়েছে সেগুলোর মধ্যে পড়ে গিয়েছে। আবার যারা অনেকে অনেকেই দিয়েছে যারা কোনো কিছুই ক্রাইটেরিয়া পূরণ হয়নি তারপরেও দিয়ে দিয়েছে। তো এইভাবে করে আসলে ভাগ্যের উপরে, পুরোটাই ভাগ্যের উপরে। তো আমরা কেন হতাশ হব? আমরাও হতাশ হব না, আমরাও যেহেতু দিবে আমরাও চেষ্টা করতে থাকি, অবশ্যই পেয়ে যাব। যদি ভাগ্যটা সাথে সাপোর্ট করে তাহলে অবশ্যই পেয়ে যাব। তো ভাগ নিরাশ হওয়ার কোনো দরকার নেই। আমি যে ভাইয়াটা এটা নিয়ে ভিডিও বানিয়েছে তার উদ্দেশ্যে বলছি যে আসলে ভাইয়া নিরাশ হবেন না, আপনি রেগুলার আমার ভিডিও দেখেন আমি জানি। তো নিরাশ হওয়া যাবে না, অবশ্যই আমরা আবার চেষ্টা করব, ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু আমাদের স্টার সেট আপ চলে আসছে, স্টার সেট আপের সাথে যে কোনো আরেকটা সেট আপ থাকলে খুব তাড়াতাড়ি আসে, আর যদি নাও থাকে তাও আসে। তো চেষ্টা করতে থাকি, ইনশাল্লাহ পেয়ে যাব সবাই আমরা এই সোনার হরিণ, যেটাকে পাওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করছি।
আর যেটা বলতে বলছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অবশ্যই নিয়মিত এখন একটু লাইভ করতে হবে, যেহেতু লাইভ লাইভটা চলে যাচ্ছে, লাইভ এক মাসের পরে লাইভ ডিলিট হয়ে যাচ্ছে। আর অবশ্যই লাইভটাকে রিলস হিসাবে যখন বলবে যে রিলস হিসাবে ছাড়তে চান নাকি, তখন ওইটা রিলস হিসাবেও ছাড়তে হবে ফেসবুক থেকে, যেহেতু রিলস আকারে এটাকে আবার দেওয়া যায়, তো রিলস আকারেও এটাকে দিয়ে দিতে হবে। আর এই যে আমার কথা বলতে বলতে আমার আলু পরোটা সেঁকা শেষ, একটু পরে ভাজবো, আজানের আগে দিয়ে ভাজবো। আর এর মধ্যে আমি আবার বুটটাকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে বুটটাকে আমি একটু ভুনা ভুনা করব, যেহেতু একটু আজকে দুইটাই যেহেতু এই জন্য আমি একটু নরম নরম করে ফেলছি। বুটটা একটু নরম হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই যে আলু পরোটা একটু বাটার দিয়ে ভেজে নিচ্ছি, বাটার দিয়ে ভাজলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমি কিন্তু মেখে রেখে দিয়েছিলাম ঢেকে আধা ঘন্টার জন্য, তো আধা ঘন্টা পরে কিন্তু আমি রুটিগুলো মানে পরোটাগুলো রেডি করেছি। আর যেহেতু ছোট ছোট করে করেছি, একটু একটু বাটার দিয়ে আমি সুন্দর করে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আর এই যে রান্নাবান্না করতে করতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ অনেক কথা শেয়ার করে ফেলি। আর এছাড়া আসলে আপনারা যেহেতু জানতে চান, আর অনেকেই আমার লাইভেও জিজ্ঞেস করেন, আবার এমনিও জিজ্ঞেস করেন, তো কোনো আপডেট আসলে অবশ্যই যেন শেয়ার করি, তো এই জন্যেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি যতটুকু জানি ওটুক থেকেই শেয়ার করি, আর আমি যেভাবে চলি ও যেভাবে ভিডিও মেক করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই কোনো কিছু জানার ইচ্ছা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলতে বলতে আমার কাজও শেষ হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।